আমার মতো যারা কাবাব খেতে পছন্দ করেন, আমি মনে করি গরু মাংসের চাইতে বেস্ট কাবাব আর কিছু হতেই পারে না। আপনি যত কিছুরই কাবাব খান, বাট গরু মাংসের কাবাব is the best কাবাব আমার মনে হয়। আসসালামু আলাইকুম। আজকে আমি গরু মাংস দিয়ে তেমনি একটি মজাদার কাবাব রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। প্রথমে আমি গরু মাংসটা ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি, আর এখানে আমি সম্পূর্ণ সলিড মাংস নিয়েছি। সলিড মাংস ছাড়া কিন্তু কিমাটা সুন্দর হবে না এবং কাবাব খেতেও টেস্ট লাগবে না। তারপরে মাংসের কিমাটা করার পর আমি এখানে কিছু ক্যাপসিকাম, কিছু রসুন আর এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর পুদিনা পাতা নিয়ে নিয়েছি। তারপরে স্বাদ অনুযায়ী এখানে কিছু কাঁচামরিচও দেব। পুদিনা পাতা আর ধনিয়া পাতাটা অবশ্যই লাগবে, এখানে শুধু একটা দিলেই হবে না, দুইটাই লাগবে। তারপরে পেঁয়াজ কুচিটাও মাংসের অনুপাতেই দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি গাজর, আমার কিছু ফ্রোজেন গাজর ছিল, গাজরের পরিমাণটা অল্পই দিতে হবে। তারপরে কাঁচামরিচ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। আর এখানে আমি কিছু টোস্ট বিস্কিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আমার কাছে ব্রেড ছিল না তাই টোস্ট বিস্কিট দিয়েছি। ব্রেড থাকলে ব্রেডও দিতে পারেন, পানিতে ভিজিয়ে পানিটা চিপে তারপরে দিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি কিছু বাদাম, কাঠবাদাম, আর এখানে দিয়ে দিয়েছি কালো গোলমরিচটা। দিয়ে এটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। দেখুন এটার কালারটা কীরকম সবুজ হারিয়ালি আসছে, যেহেতু এটা হারিয়ালি বিফ কাবাব তাই এটা কালারটা এরকম সুন্দরই আসবে। তারপরে এখানে মাংসের কিমার মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, গরম মশলা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে এটা সুন্দর করে আমি মেখে নিব। হাত দিয়ে সুন্দর করে এটা কষলে কষলে প্রত্যেকটা মশলা মাংসের সাথে সুন্দর করে লবণটাও সুন্দর করে আমি মেখে নিব। আর লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, যেহেতু ওই মশলাটাতে আমি কোনো লবণ দিইনি, যাতে প্রত্যেকটা মশলায় লবণটা ব্যালেন্স হয় সেই অনুযায়ী লবণটা দিতে হবে। তারপরে ব্লেন্ড করা সেই ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচের ব্লেন্ড মশলাটা মাংসের মধ্যে দিয়ে মাংসটা ভালো করে মিক্স করে একদম সুন্দর করে 20 মিনিটের জন্য এটা ঢেকে রেস্টে রেখে দিব। তারপরে যখন 20 মিনিট হয়ে যাবে, এখানে আমি একটা প্যান সামান্য পরিমাণ তেল গরম করে এর মধ্যে কিছু বাটার দিয়ে দিব। আপনি চাইলে শুধু বাটার দিয়েও করতে পারেন, তো আমি কিছু তেল দিয়ে তারপরে বাটারটা দিয়েছি। তারপরে তেলের মধ্যে বাটারটা গলিয়ে নিব। তারপরে এই যে কিমাটা আমি সুন্দর করে হাত দিয়ে একটা লম্বাকার শেপ দিয়ে নিব। আপনারা চাইলে মাঝখানে শিকও ইউজ করতে পারেন, গোলাকার শেপও দিতে পারেন, এটা ইচ্ছার উপর ডিপেন্ড করে। তা আমি এভাবে একটা লম্বা লম্বা একটা শেপ দিয়ে নিয়ে নিয়েছি, হাত দিয়ে মুঠি মুঠি করে, মাঝখানে কোনো শিক ব্যবহার করিনি, হাত দিয়ে এটা করেছি। তারপরে এরকম লম্বা লম্বা করেই ওইটা তেলের মধ্যে ছেড়ে দিব। যে বাটারটা আমি গরম করেছি তার মধ্যে ছেড়ে এটা কিন্তু মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, যেহেতু এটা গরু মাংসের কাবাব, তাই একটু মিডিয়াম লো আঁচে ভাজলে, নাহলে হাই হিটে দিলে কি হবে, কালারটা তাড়াতাড়ি পুড়ে কালো হয়ে যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। আর মিডিয়াম লো আঁচে ভাজলে উপরটা ক্রিস্পি একটা কালার চলে আসবে আর ভিতরটা থাকবে জুসি। খেতে অনেকটা সুস্বাদু, এত সুস্বাদু যে আপনি এই রমজানে একবার হলেও এটা ট্রাই করে আমার কথা অবশ্যই অনুসরণ করবেন। আর যারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্টস করে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে এটা মিডিয়াম লো আঁচে আমি আস্তে আস্তে সুন্দর করে উল্টে পাল্টে এটা ভেজে নিব। যেহেতু 2-3 সাইডই এটা সুন্দর করে এই লম্বা লম্বা শেপ যেহেতু ভাজতে হবে। আর এটা খুন্তি দিয়ে ওঠার সময় একটু সাবধানে খুব আলতো করেই উল্টাতে হবে, না তো ভেঙে যাবে। সুন্দর করে এটা ভেজে দেখুন কতটা সুন্দর কালার আসছে, আর দেখতে এতটা লোভনীয়, এতটা ইয়াম্মি হয়েছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে, অনেকই সুস্বাদু, যা বলে বোঝানোর না, মানে আপনার রেস্টুরেন্টের যে কোনো হোটেলের চাইতে কম নয়, অনেক সুস্বাদু। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন।